আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরগুজার হচ্ছি, আজকের এই জুমার খুতবার অনুষ্ঠানে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। সালাত এবং তাসলিম প্রেরণ করছি মানবতার মহান মুক্তির দিশারি, মানবতার মহান শিক্ষক রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নাবিয়্যিকা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকের খুতবার আলোচনার বিষয় মহররম মাসের মর্যাদা এবং আশুরার ফজিলত ও তাৎপর্য। মহররম মাস শুরু হলেই আমাদের দেশের প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়া সংবাদ শিরোনাম করে, পবিত্র মুহররমের চাঁদ দেখা গিয়েছে, আগামী 6 তারিখ বা আগামী অমুক তারিখ হবে পবিত্র আশুরা। আর আশুরার দিন আসলেই অধিকাংশ পত্রিকায় শিরোনাম করে আজকে শোকাবহ আশুরা। তো এর জন্য অধিকাংশ শিক্ষিত মানুষ মনে করে যে আশুরা মানেই কারবালা, মুহররম মানেই কারবালার মর্মান্তিক ঘটনা। মুহররম এবং আশুরার মর্যাদা কারবালার জন্য নয়, কারণ কারবালার ঘটনা ঘটেছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের 50 বছর পরে। রাসূল সাল্লাম যতদিন জীবিত ছিলেন ততদিন তিনি যে আমলগুলোর কথা বলেছেন এগুলো শরীয়তের অংশ। তারপরে যে ঘটনাগুলো ঘটেছে এগুলো শরীয়তের অংশ নয়, এগুলো ইতিহাসের অংশ। এইরকম ঘটনা ভবিষ্যতে আরও ঘটবে, এগুলো কখনো শরীয়তের অংশ নয়, এগুলো আলোচনা পর্যালোচনার দাবি রাখে, এগুলো থেকে শিক্ষার বিষয় আছে। কোরআন মাজিদের সর্ববৃহৎ ঘটনা হচ্ছে আশুরার ঘটনা। সবচেয়ে বেশি আলোচনা হয়েছে কোরআন মাজিদে আশুরার ঘটনা। আর আশুরার ঘটনা মানেই হচ্ছে হযরতে মুসা আলাইহিস সালাম আর ফেরাউনের কাহিনী। কোন নবীর কথা আল্লাহ এত বলেন নাই যত বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামের কথা। বলুন সুবহানাল্লাহ। একজন জলিলুল কদর নবী, আযমুল জাজমি মিনার রসুল, যার উপরে তাওরাত কিতাব নাজিল হয়েছিল। তো সেই জন্য আশুরা এবং মুহররমের আলোচনার আগে প্রথম মনে রাখবেন যে সাহাবা সমাজ রেদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন, তাবেঈন তাবে তাবেঈন, তারা আশুরার আলোচনা করতেন কারবালা মুক্ত। আর আমাদের দেশে আশুরার আলোচনা হয় কারবালা যুক্ত। অনেক তফাৎ।
তো আশুরার দিন কি ঘটেছিল? অনেক সময় মানুষেরা বলে থাকে যে এই দিন পৃথিবী সৃষ্টি হয়েছিল, এই দিন আদমকে সৃষ্টি করেছেন, ইউনূস আলাইহিস সালাম মাছের পেট থেকে পরিত্রাণ পেয়েছিলেন। এগুলো কোনো সহিহ হাদিসে নাই। এবং আমাদের খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহেমাহুল্লাহ, ওনার একটা বই আছে হাদিসের নাম জালিয়াতি, সেখানেও তিনি উল্লেখ করেছেন এগুলা জাল হাদিস। আশুরার ইতিহাস একটাই, সেটা হচ্ছে হযরত মুসা আলাইহিস সালাম আর ফেরাউন। এত বড় জালেম ফেরাউন নিজেকে যে রব বলে দাবি করেছে, এরকম জালিম অত্যাচারী, এরকম ডিক্টেটর পৃথিবীতে আর এসেছে বলে মনে হয় না। হযরতে মুসা আলাইহিস সালাম তার জাতিকে যখন বনি ইসরাইলকে দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, মুসা আলাইহিস সালামকে আল্লাহ কিছু মুজিজা, কিছু মিরাকল দিয়েছিলেন। তার মধ্যে আমরা সবাই জানি হাতের লাঠি ছেড়ে দিলেই সাপ হয়ে যেত। এই সাপ দেখে তিনি মনে করেন এ তো জাদুকর। তারপরে জাদুকরদের সারা দেশের অভিজ্ঞ জাদুকরদের ডাকা হলো। মুসা আলাইহিস সালাম আসলেন, হাজার হাজার দর্শক। জাদুকররা বলছেন যে আপনি আগে দেখাবেন না আমরা আগে দেখাবো? মুসা বলেন তোমরা আগে দেখাও। জাদুকররা তাদের লাঠি, ঠ্যাঙ্গা, জুতা, স্যান্ডেল, দড়ি ছেড়ে দিল। বিশাল সাপ, বাঘ, ভল্লুক, হিংস্র প্রাণী হয়ে মুসার দিকে তেড়ে আসলো। মুসা আলাইহিস সালাম যে মানুষ ছিলেন কিছুটা ভয় পেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুসা ভয় পেও না, তোমার হাতের লাঠি ছেড়ে দাও। এই লাঠি বিশাল অজগরে পরিণত হলো। মুহূর্তের ভিতরে এই জাদুকরদের তৈরি এই সকল প্রাণীগুলোকে এক লোকমা একবারে গিলে ফেললো। আল্লাহু আকবার। জাদুকররা বলছিল আমরা যেটা দেখালাম এটা তো জাদু, কিন্তু মুসা আলাইহিস সালাম যেটা দেখালেন এটা জাদু নয়, এটা জাদুর দাদা। জাদু কখনো আরেক জাদুকে খেতে পারে না। সকল জাদুকরেরা কোরআনে কারিমে আল্লাহ এই ঘটনা বলেছেন, সেজদায় পড়ে বলছেন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনলাম। এবং তারা আরো পরিষ্কার করে বলছেন রব্বি মুসা ওয়া হারুন, সেই রবের প্রতি ঈমান আনলাম যেই রবের দাওয়াত দিচ্ছে হযরতে মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম। ফেরাউন আরো রাগান্বিত হলো, ক্রোধান্বিত হয়ে বলছেন তোমরা ঈমান আনলে আমার অনুমতি ছাড়া, এর পরিণাম কত ভয়াবহ জানো। তিনি এই জাদুকরদেরকে ডান হাত বাম পা, বাম হাত ডান পা এভাবে কেটে তাদেরকে নির্মম শাস্তি দিল এবং শহীদ হয়ে গেল। এই জাদুকররা মৃত্যুর সময় শাহাদত বরণের সময় তারা বলছেন রব্বানা, যে হে আমাদের রব, আমাদের কষ্ট আমাদের নির্যাতন যতই বেশি হোক না কেন আমাদেরকে তুমি মৃত্যু দাও নেককার তোমার প্রিয় বান্দাদের সাথে। আমরা বলি আমিন।
মুসা আলাইহিস সালাম এভাবে বানি ইসরাইলকে দাওয়াত দিচ্ছিলেন এবং তাফসিরে পাওয়া যায় এই জাদুকরদের ঘটনার পরেও কিছুদিন মুসা আলাইহিস সালাম মিশরেই বসবাস করতেছিলেন। কিন্তু এক পর্যায়ে ফেরাউন দেখল যে দিন দিন মুসা আলাইহিস সালামের সাথীদের সংখ্যা বেড়ে যাচ্ছে, বেড়েই চলেছে। তাকে হত্যা করার, তাকে পাকড়াও করার সিদ্ধান্ত গ্রহণ করলো যে মুসা এবং তার সাথী তো অল্পই কয়েকজন, কারণ ভালো মানুষ সবসময় কমই থাকে। তো ফেরাউন নির্দেশ দিল তার সেনাবাহিনীকে, সকালবেলা তোমরা মুসাকে ধরবে, পাকড়াও করবে, তার সাথীদেরকে নির্মমভাবে শাস্তি দিয়ে তাদেরকে হত্যা করবে। ফালাম্মা তারা আল জামাআন, মুসা আলাইহিস সালামে আল্লাহ তাআলা আদেশ করলেন তোমার সাথীদের নিয়ে তুমি এখান থেকে হিজরত করো। তিনি লোহিত সাগরের দিকে, এখন যেখানে সুয়েজ খাল মিলিত হয়েছে, এদিকে রওনা দিলেন। তো যাওয়ার পরপরই মুসা আলাইহিস সালামের সাথীগণ, ফেরাউন এবং তার বিশাল সেনাবাহিনী, এবং শুধু নিয়মিত সেনাবাহিনী নয়, সাধারণ জনগণকেও ফেরাউন আদেশ করেছিল। লক্ষ লক্ষ মানুষ মুসা আলাইহিস সালাম এবং তার সাথীদেরকে ঘেরাও করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফালাম্মা তারা আল জামান, এই উভয় দল যখন একে আরেক দলকে দেখে ফেললো, ক্বালা আসহাবু মুসা, মুসা আলাইহিস সালামের সাথীগণ বললেন ইন্না লামুদরাকুন, ওহে মুসা আমরা তো ধরা পড়ে গেলাম, ওরা এত মানুষ আমরা তো কিছু করতে পারবো না। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম দেখেন তার তাওয়াক্কুল আল্লাহর উপরে কেমন। তিনি বলছেন ক্বালা কাল্লা, কশিন কালে নয়, নেভার, কখনো আমরা ধরা পড়তে পারি না। ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, আমার সাথে অবশ্যই আমার রব আছেন, তিনি আমাকে একটা পথ বাতলে দিবেন যে এই অত্যাচার থেকে, এই সংকট অবস্থা থেকে আমি কিভাবে মুক্তি পেতে পারি। সুবহানাল্লাহ। ঈমান, তাওয়াক্কুল কাকে বলে? ফাআওহাইনা ইলা মুসা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুসা আলাইহিস সালাম যখন এই তাওয়াক্কুলের দৃষ্টান্ত পেশ করলেন, আমি মুসাকে ওহী করলাম, তাকে আদেশ করলাম আনিদ্রিব বিআসাকাল বাহার, ও মুসা তোমার এই হাতের লাঠি দ্বারা এটা সাগরে আঘাত করো। তিনি সাগরে আঘাত করলেন, ফাং ফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম, সাগরের নাম হচ্ছে লোহিত সাগর। অনেকে বলেন যে ফেরাউন নীল নদে ডুবে মারা গেছে, এ কথা ঠিক নয়। লোহিত সাগরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সাগরের কথাই বলেছেন। তো মুসা আলাইহিস সালাম যখন আঘাত করলেন, পাহাড়ের মতো দুই দিকে উঁচু হয়ে বিশাল পর্বতের মতো পানি উঠে গেল, মাঝখানে রাস্তা হয়ে গেল। সুবহানাল্লাহ। এবারে ওয়াজলাফনা সাম্মাল আখারিন, এই যে রাস্তা হয়ে গেল মুসা আলাইহিস সালাম এবং তার দলবল এই রাস্তা দিয়ে পার হয়ে লোহিত সাগর প্রান্তে, এপারে হচ্ছে মিশর, অপর পারে হচ্ছে প্যালেস্টাইনের সীমান্ত।
তো আনজাইনা মুসা ওয়া মান মাআহু আজমাইন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি মুসা এবং তার সাথী সকলকে নাজাত দিলাম, ফেরাউনের কবল থেকে মুক্তি দিলাম। সুবহানাল্লাহ। বছরের পর বছর ধরে, শতাব্দীর পর শতাব্দী ধরে এই ফেরাউন মানব জাতির উপরে অত্যাচার করেছে, অত্যাচারের স্টিম রোলার পৃথিবীর ইতিহাসকে সে ম্লান করেছে। মানুষ মানুষের উপরে এত জুলুম করতে পারে, যেটা আমরা বর্তমান পৃথিবীতেও দেখতে পাই। অনেক দেশেই মানুষেরা কীভাবে মানুষের উপরে জুলুম করে, আমাদের দেশেও আমরা দেখেছি। জালেম যদি জালিম হয়, মানুষ যদি তার মনুষ্যত্ব হারিয়ে ফেলে, সে সব কিছু করতে পারে। ফিলিস্তিনের মুসলমানদের দিকে তাকান, আমরা আফগানিস্তান দেখেছি, আমরা ইরানে দেখেছি, আমরা বাংলাদেশেও দেখেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই জালিম অত্যাচারীদেরকে হেদায়েত করেন, আমরা বলি আমিন। তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুসা আলাইহিস সালাম এবং তার সাথীদেরকে আমি নাজাত দিলাম। সুম্মা আগরাকনাল আখারিন, বাকি যারা ছিল মুসা আলাইহিস সালাম লোহিত সাগর পার হয়ে ওপারে চলে গেলেন। ফেরাউন তার লোকজন নিয়ে প্রথমে কিছু ভাবছে কি করা যায়, সাগরের ভিতর দিয়ে এত রাস্তা, রাজপথ। পরে বলছে ঠিক আছে আমরাও মার্চ করব, তোমরা সবাই আগাও, মুসাকে ধরতে হবে। লোহিত সাগরের মাঝামাঝি আসলেই আল্লাহ তাআলা রাস্তা বন্ধ করে দিলেন। আল্লাহু আকবার। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সুম্মা আগরাকনাল আখিরিন, আমি বাকি সবাইকে এই সাগরে ডুবিয়ে নাকানি চোবানি খেয়ে ফেরাউন সহ তার গোটা দলবল সলিল সমাধি ঘটল, পানিতে ডুবে মারা গেল। এই ঘটনা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না ফি যালিকা লাআয়া, এর ভিতরে মানব জাতির জন্য নিদর্শন রয়েছে। ইন্না ফি যালিকা লাআয়া ওয়া মা কানা আকসারুহুম মুমিনিন, অধিকাংশ মানুষ এটা বিশ্বাস করে না, শোনার পরেও এটা মনে রাখে না যে যুগে যুগে যত অত্যাচার স্বৈরাচারী আসবে তাদের আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, যখন আল্লাহর পাকড়াও বড় কঠিন। তাহলে মুসা আলাইহিস সালামের ঘটনা কোরআনে কারিমে আল্লাহ যত বলেছেন তার ভিতরে এই ঘটনা একটি। তাহলে আমরা জানছি যে আশুরার ঘটনা হচ্ছে মূলত মুসা আলাইহিস সালামের মুক্তি, ফেরাউনের তার দলবল সহ লক্ষ লক্ষ সেনাবাহিনী এবং জনগণ সহ শরীর সমাধি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজন্য যখন মদিনায় হিজরত করলেন, আন্না রাসূল সাল্লাম কাদিম আল মাদিনা ফাওয়াজাদ আল ইয়াহুদা সিয়ামান ইয়াউমা আশুরা, তিনি মদিনায় গিয়ে দেখলেন ইহুদিরা রোজা রেখেছেন। তিনি প্রশ্ন করলেন যে মা হাদাল ইয়াউমুল্লাযী তাসুমুনাহু, আজকে কিসের দিন যে তোমরা রোজা রাখছো? ইহুদিরা বলছে হাযা ইয়াউমুন আযীম, আজকে একটা মহান দিন, যে আনজাল্লাহু মুসা ওয়া কাওমাহু ওয়া গররাকা ফিরআউনা কাওমাহু, আজকে এমন একটা দিন যে দিনে মুসা আলাইহিস সালাম এবং তার সাথীদেরকে আল্লাহ তাআলা নাজাত দিয়েছিল ফেরাউনের হাত থেকে, আর ফেরাউন এবং তার দলবলকে কি করা হয়েছিল? আল্লাহ ডুবিয়ে মেরেছিল, শরীর সমাধি ঘটেছিল। তো মুসা আলাইহিস সালাম আল্লাহর শুকরিয়া স্বরূপ রোজা রেখেছিলেন, তাই আমরাও রোজা রাখি। হাদিসটি সহিহ বুখারী, সহিহ মুসলিমে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাম তখন বললেন, নাহানুন আহাক্কু বে মুসা, মুসার ব্যাপারে তোমাদের চেয়ে আমরা বেশি হকদার। আমিও নবী, মুসাও নবী। মুসা সালাম কিতাবদারি নবী এবং রাসূল, তিনি মুসলিম এবং তিনি রোজা রাখলেন আর সাহাবাদের নির্দেশ দিলেন রোজা রাখার জন্য। মানে রমাদানের সিয়াম ফরজ হওয়ার আগ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এবং সেই সময়ের যারা মুসলিম ছিলেন তাদের উপরে আশুরার রোজা ফরজ ছিল। এমন নয় যে রাসূল সাল্লাম জানতেন না, তিনি জানতেন। তারপরও জিজ্ঞেস করলেন, তোমরা এই রোজা কেন রাখছো? রাসূল সাল্লাম বললেন, আমি তো বেশি হকদার। তিনি সাহাবীদের রোজা রাখার আদেশ করলেন এবং একজন সাহাবীকে দায়িত্ব দিলেন, তুমি মদিনায় ঘোষণা করে দাও যে আজকে যারা সকালে নাস্তা করেছে তারা যেন সারাদিন আর কিছু না খায়, একবার ইফতারের সময় ইফতার করবে, আর যারা এখনও সকালে কোনো নাস্তা করে নেই তারা যেন রোজা রাখে। এটাকে এত গুরুত্ব দেওয়া হয়েছে। তো সেই জন্য সাহাবায়ে কেরাম, মদিনার সাহাবিগণ আশুরার দিন আসলে তারা নিজেরা রোজা রাখতেন এবং তার বাচ্চাদেরকে রোজা রাখাতেন এবং তারা যাতে খেদায় খোদায় কষ্ট পেয়ে কান্নাকাটি না করে তাদেরকে খেলনা বানিয়ে দিতেন। এটাকে এত গুরুত্ব দেওয়া হয়েছিল। এর মধ্যে দ্বিতীয় হিজরিতে রমাদান মাসের সিয়াম যখন ফরজ হয়ে গেল, তখন আশুরার রোজা মুস্তাহাব পর্যায়ের ঐচ্ছিক হিসাবে এটা রয়ে গেল। রাসূল বলছেন, এটা না রাখলে আর কোনো গুনাহ হবে না, তবে রাখলে এটার অনেক ফজিলত। সে সময় রাসূল বলছেন, সিয়ামু ইয়াউমি আশুরা, আশুরার একটা রোজা আমি আহতাসিবু আলাল্লাহ, আল্লাহর কাছে আশা করি যে একটা রোজা তার বিগত এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে বলেছেন মুহররম মাস সম্পর্কে, আফদালুস সিয়াম বাদ রমাদান, রমাদান মাসের পরে আল্লাহর কাছে সবচেয়ে ফজিলতপূর্ণ সিয়াম বা রোজা হলো মুহররম মাসের রোজা। শাহরুল্লাহিল মুহররম, আল্লাহর মাস মুহররম, সব মাসই আল্লাহর, কিন্তু মুহররম মাসকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর মাস বলেছেন। সেজন্য মুহাদ্দিসিনে কেরাম ফকিগণের মত হচ্ছে যে মুহররম মাস রমাদান মাসের পরে সবচেয়ে ফজিলতপূর্ণ। সেজন্য এই হাদিসে বলা হয়েছে শাহরুল্লাহিল মুহররম, মুহররম মাসের রোজা মানে শুধু আশুরার রোজাই নয়, রুটিন রোজা আছে, সাপ্তাহিক রোজা, মান্থলি রোজা, মানে প্রতি সপ্তাহে সোমবার বৃহস্পতিবার রোজা রাখা যেতে পারে, প্রতি মাসের চন্দ্র মাসের 13, 14, 15 রোজা রাখা যেতে পারে। এই রোজাগুলো রাখার চেষ্টা করতে হবে। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে খুব বেশি রোজা রাখতেন বলে হাদিস থেকে জানা যায় না।
আর সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে গিয়ে রোজা রাখা শুরু করলেন, তখন একদল মুনাফিক বলা শুরু করলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ইয়াহুদিদের অনুসরণ করছে, আশুরার দিন ইহুদিরাও রোজা রাখে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখে, তাহলে মুসলমানদের কাজ তো ইহুদিদের সাদৃশ্য হয়ে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, লাউ ইশতু কাবিলান, যদি আমি আগামী বছর বেঁচে থাকি, লা আসুমান্না তাসিআন, আমি 9 তারিখেও রোজা রাখবো। তোমরা 10 তারিখে রোজা রাখো, আমরা 9 তারিখেও রাখবো, 10 তারিখে রাখবো। 9 তারিখের রোজা আমাদের বিরোধিতার জন্য, আর 10 তারিখের রোজা আমাদের শুকরিয়া আদায়ের জন্য। আশুরার রোজা এটা নিছক শুধু রোজাই নয়, এ রোজা হচ্ছে আমাদের পূর্ববর্তী বিজয়ের চেতনা আর আগামী বিজয়ের বাসনা। যে মুসলিম উম্মাহ অতীতে যেমন বিজয় লাভ করেছিলেন আল্লাহর সাহায্য নিয়ে, ভবিষ্যতে আবার বিজয়ী হবে। আগামী পৃথিবী হবে মুসলমানদের পৃথিবী, আগামী বিশ্ব হবে কোরআনের বিশ্ব। যতই চক্রান্ত হোক না কেন, ইউরোপ, আমেরিকা, ইসরায়েল সহ মুসলমানদের যে ক্ষমতা আছে, ইমানি বল আছে, এর কাছে সারা পৃথিবী পরাজিত হবে। ইসলাম এক মহাকাল বিজয়ী দিনের নাম, বিজ্ঞান মনস্ক জীবন দর্শনের নাম। তাই আশুরার শিক্ষা হচ্ছে আমাদেরকে এই চেতনায় উজ্জীবিত হওয়া। আল্লাহর সেজন্য এ মাসের করণীয় হচ্ছে আশুরার আমলই হচ্ছে রোজা রাখা, সিয়াম পালন করা। এখন আশুরাকে কেন্দ্র করে তাজিয়া মিছিল বের করা, নিজের শরীরে রক্ত ঝরানো, এটা সম্পূর্ণ নিষেধ, হারাম কাজ। কারণ আশুরা হচ্ছে, মুহররম হচ্ছে হারাম মাসের একটা। হারাম মাস হলো মোট কয়টা? 4টি, জিলকাদ, জিলহাজ, মুহররম এবং রজব। এই 4টি হারাম মাসের মধ্যে সম্মানিত মাসের মধ্যে মুহররম আবার বেশি সম্মানিত। এই মাসে যুদ্ধ করা নিষেধ। হ্যাঁ, যুদ্ধ কেউ চাপিয়ে দিলে তখন তো আত্মরক্ষামূলক যুদ্ধ করতেই হবে। সুতরাং নিজের শরীরের নিচে ধরানো, রক্ত ঝরানো, নিজের আঙ্গুল নিজে কাটা, এটা এমনি মহাপাপ। যদি কেউ নিজের আঙ্গুল নিজে কেটে ফেলে, তা আমার আঙ্গুল আমি কাটলাম না, এটা কবিরা গুনাহ। কেউ যদি নিজে আত্মহত্যা করে, আজ আমার জান আমি রাখবো না, না এই জানের মালিক আপনি না, আপনার এই আঙ্গুলের মালিকও আপনি না, আপনি এটা করতে পারেন না। আমাদের দেশে একটা খুব মিথ্যা কাহিনী বলা হয় যে ওয়াইস কুরুনি যখন শুনলেন রহমাতুল্লাহ আলাইহি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উহুদের ময়দানে তার দান্দার মোবারক শহীদ হয়েছে, তো ওয়াইস কুরুনি তখন একটা একটা করে সবগুলো দাঁত ভেঙে ফেলেছিল। আবার কেউ সুবহানাল্লাহ কইন না, নাউজুবিল্লাহ। ওয়াইস কুরুনি পাগল ছিলেন না, তিনি তাবিঈ ছিলেন। আল্লাহ নবীর সাহাবীগণ রাসূলকে নিজ চোখে দেখেছেন তার দান্দান মুবারক শহীদ হয়েছে, রক্ত ঝরছে, কোনো সাহাবী তো দাঁত ভাঙে নাই।
নিজের দাঁত নিজে ভাঙ্গা এটা কবিরা গুনাহ। সুতরাং আজকে যারা এই আশুরা দিনের নামে যে কাজগুলো করে পৃথিবীর কেউ কেউ, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তিনি বলেছেন যে ইরানের কেউ যেন এই কাজ না করে, কারণ ওখানে শিয়া সম্প্রদায়ের একটা অনেকগুলো গ্রুপ আছে, একটা গ্রুপরা এটা করে। আমাদের দেশে যারা শিয়া আছে সবাই কিন্তু এক রকমের না। এখানে সবচেয়ে মারাত্মক খারাপ আকীদা হচ্ছে ইসমাইলিয়া গ্রুপের। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাকতালীয়ভাবে একই দিনে তিনি কারবালার ময়দানে শহীদ হয়েছিলেন। তার মর্মান্তিকভাবে ঘটনাটা খুবই বেদনাদায়ক, কারণ তিনি আহলে বাইতের একজন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সম্পর্কে বলেছেন, আল হাসান ওয়াল হোসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। ইমাম হাসান আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা জান্নাতের সকল যুবকদের সর্দার। তার প্রতি উম্মতের ভালোবাসা শ্রদ্ধা অবশ্যই আছে, এটা ঘটনার দাবি রাখে। তবে যারা তাকে নির্মমভাবে কারবালার ময়দানে শহীদ করেছিলেন তারা কেউ পরবর্তীতে ভালো থাকেন নাই। তারা সকলেই মর্মান্তিকভাবে তাদের মৃত্যু হয়েছে, তাদের অপমৃত্যু হয়েছে। এজিদ মাত্র 3 বছরের মাথায় তার রাজত্ব হারায় এবং এজিদের বংশে আর কেউ রাজত্ব লাভ করতে পারে নাই। এজিদের নামে কোনো মুসলমান তার সন্তানের নামও রাখে না। সেজন্য আল্লামা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে এজিদকে আমরা আল্লাহর উপরে ছেড়ে দিই, যেহেতু তিনি একজন সাহাবী ছেলে ছিলেন, তাই তার নামের শেষে আমরা লানাতুল্লাহ আলাই এটাও বলবো না, আবার রহমাতুল্লাহ আলাই বলবো না। তবে এজিদের অপকর্মের জন্য তার পিতা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আমরা তাকে যেন দোষারোপ না করি, কারণ তিনি সাহাবী ছিলেন, এই ঘটনার আগেই তার ওফাত হয়ে যায়। তাহলে বলছিলাম যে আশুরার রোজা রাখবেন, কয়টা রোজা রাখবেন? আজকে সাহারি করবেন এবং আগামী শনিবার একটা রোজা রাখবেন, আর একটা রোজা রাখবেন হলো রোববার। পারলে তিনটেই রাখেন, কারণ হাফেজ ইবনে কাইয়ুম রহমতুল্লাহ বলছেন তিনটা রাখেন, তো তিনটা না পারলেও দুইটা রাখেন। আসল রোজা হচ্ছে রবিবারের রোজা, এটা হচ্ছে আশুরা রোজা। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুহররম মাসের মর্যাদা এবং আশুরার তাৎপর্য অর্জন করার তৌফিক দান করুক, আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানি ওয়া ইয়্যাকুম বিমা ফীহি মিনাল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামব ফাস্তাগফিরুহু ওয়া তুবু ইলাইহি ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।